নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন পর্বে সানভি কুকিং ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে একটি মিক্সড ভেজ রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের সবার ভীষণ ভালো লাগবে। তো মিক্স ভেজ বানানোর জন্য প্রথমে ওভেনের ওপর একটা কড়াই বসিয়ে কড়াইটা ভালোভাবে গরম করে নেওয়ার পর তাতে দু চামচ মতো রিফাইন্ড অয়েল আর এক চামচ মতো ঘি দিয়ে ভালোভাবে তেলটা গরম করে নেওয়ার পর তাতে পঁচাত্তর গ্রাম মতো কেটে রাখা পনির দিয়ে পনিরগুলো ভালোভাবে ভেজে তুলে নিতে হবে। এবার ওই তেলেই কেটে রাখা আলুগুলো দিয়ে আলুগুলো ভেজে তুলে নিতে হবে। আলুগুলো দেওয়ার পর স্বাদ মতো নুন দিয়ে আলুগুলো ভেজে নেব। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু পনিরের মতোই ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। আলুগুলো ভাজা হতে থাক, এই সময় একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য এক ইঞ্চি মতো আদা আর চারটা কাঁচা লঙ্কা নিয়েছি। এবার সামান্য পরিমাণে জল দিয়ে বেটে নিতে হবে। আলুগুলো একদম লাল করে ভাজা হয়ে গেছে। এবার কড়াই থেকে নামিয়ে রাখলাম। আবারও একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য দশ থেকে বারোটা কাজু বাদাম আর দু চামচ মতো চার মগজ আর সামান্য পরিমাণে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এরপর ছোট টুকরো করে কেটে রাখা ফুলকপিগুলো কড়াই দিয়ে ফুলকপিগুলো হালকা ভেজে নিতে হবে। ফুলকপিগুলো খুব বেশিক্ষণ ভাজবো না, দু মিনিট মতো হাই ফ্লেমে ভেজে নেবেন। ফুলকপিগুলো দু মিনিট মতো ভাজা হয়ে গেছে। এরপর কেটে রাখা গাজর আর ক্যাপসিকাম দিয়ে আবারও দু মিনিট মতো ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা এই সময়ও হাই রাখবেন। আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন দিয়ে আবারও সব কিছু সবজির সঙ্গে মিক্স করে নিতে হবে।
সবজিগুলো ভাজা হতে থাক, এই সময় আবারও একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তার জন্য একদম ছোট সাইজের দুটো টমেটো কুচিয়ে নিয়েছি। তারপর একটা মিক্সিং জারে টমেটো দিয়ে পেস্ট করে নেব। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার কড়াই থেকে নামিয়ে নিতে হবে। এবার ওই কড়াই আবারও দু চামচ মতো তেল আর ফোড়নের জন্য হাফ চামচ মতো গোটা জিরে দিয়ে আর দুটো শুকনো লঙ্কা কুচিয়ে দিয়ে দিতে হবে। এবার দিয়ে দেব বেটে রাখা আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। আদা আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়েও ভালোভাবে মশলা কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত আদার কাঁচা গন্ধটা চলে যায়। এক থেকে দেড় মিনিট মতো কষিয়ে নেওয়ার পর বেটে রাখা টমেটো পিউরি দিয়ে আবারও মশলা কষিয়ে নিতে হবে। এরপর দিয়ে দেব এক চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দিতে হবে হাফ চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো। ঝালের পরিমাণটা আপনারা অবশ্যই কমিয়ে কিংবা বাড়িয়ে দেবেন। আবারও ভালোভাবে মশলার সঙ্গে মিক্স করে নিতে হবে। ভালোভাবে মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব বেটে রাখা কাজু আর চারমগজ বাটা। বেটে রাখা কাজু আর চারমগজ বাটা দিয়ে আবারও মশলার সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিয়ে মশলা কষিয়ে নিতে হবে। প্রায় দু থেকে তিন মিনিট মতো মশলা কষিয়ে নেওয়ার পর দেখবেন মশলার গা থেকে তেল কেটে বেরিয়ে আসছে আর মশলা একদম শুকিয়ে গেছে। এই সময় ভেজে রাখা ফুলকপি, গাজর, আলু আর ক্যাপসিকাম সব কিছু একসঙ্গে দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে মিক্স করে নিতে হবে। মেশানো হয়ে গেলে ভেজে রাখা পনিরগুলোও দিয়ে আবারও খুব ভালোভাবে মিক্স করে নেব। দু মিনিট মতো মিক্স করে নেওয়ার পর সামান্য পরিমাণে জল অ্যাড করে দিলাম।
জলের পরিমাণটা কম মনে হয়েছিল, তাই জন্য আবারও এক কাপ মতো জল দিয়ে দিলাম। জলের পরিমাণটা আপনারা একটু বুঝে দিয়ে দেবেন, কেমন ঘনত্ব রাখতে চান সেই বুঝে জলের পরিমাণটা কমিয়ে কিংবা বাড়িয়ে দেবেন। জল দেওয়ার পর এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দু মিনিট মতো রেখে দেব। ফিরে আসলাম দু মিনিট পর। দেখুন গ্রেভিটা খুব ভালোভাবে ফুটতে শুরু হয়েছে। এই সময় শুকনো খোলায় ভেজে রাখা কাসুরি মেথি আর স্বাদ মতো চিনি আর হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও সবজির সঙ্গে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এইভাবে আরও এক থেকে দেড় মিনিট মতো মিক্স করে নেওয়ার পর ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে মিক্স ভেজ। এটা ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গেই অসাধারণ লাগে। নিরামিষ দিনে আপনারা এটা বানাতে পারেন, খুব কম সময়েই বানানো হয়ে যায় আর খেতেও অসাধারণ হয়। আর আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে একটি লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর এই রকমই নিত্য নতুন রান্নার আপডেট পেতে Saanvi cooking vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মূল্যবান সময় এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে।